হ্যালো ভিউয়ার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের রিকোয়েস্টের উপরে ভিত্তি করে আবারও নতুন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে আশা করছি। ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ভালোবাসার মানুষ দূরে সরে যায় এবং ভালোবাসার মানুষ দেখা যায় যে আসলে ঠিকভাবে তোয়াক্কা করে না। সেক্ষেত্রে আমাদের বশীকরণ দরকার হয়ে থাকে বা বশীভূত করা লাগতে পারে। তার জন্য আমি আজকে যে বশীকরণটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনি আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে তোয়াক্কা না করে বা আপনাকে অবহেলা করে, আপনার প্রতি মহব্বত যদি কমে যায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, চলুন আমরা বিষয়টি জেনে নিই। জেনে নেওয়ার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনার পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ হয়তো এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে বা তার সমস্যা থাকলে সমাধান করে নিতে পারে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে হুবহুব। আপনি এর জন্য স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে এটা দেখে দেখে আপনি অঙ্কন করবেন, যেটা খুবই সহজ এবং পানির মতো সোজা একটা নকশা। এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে শনিবার মধ্যরাত, অর্থাৎ শনিবার দিনগত রাতে মধ্যরাতের দিকে এই নকশাটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে নিচে দেখতে পাচ্ছেন, নিচে যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন বা যাকে নিয়ত করে বশীভূত করতে চাচ্ছেন তার নামটি আপনি লিখবেন। এরপরে আপনার কাজ হবে এই নকশাটি সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এটি একটি মাদুলি দ্বারা ঠিক এইভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে মাদুলির ভিতরে আপনি ভরবেন। ভরার পরে এটি আপনার ডান হাতে অথবা গলায় আপনি ধারণ করবেন কালো কাইতন দ্বারা। সেটা পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে কিন্তু ডান হাতে অথবা গলায় আপনি এটি ধারণ করতে পারেন। যদি কোমরে ধারণ করেন তাহলে আপনার এটাতে কোনো ফলাফল আসবে না, সেজন্য সতর্ক থাকবেন। আপনি ডান হাতে অথবা গলায় এটি ধারণ করবেন সর্বোচ্চ একুশ দিন। সর্বোচ্চ একুশ দিনের ভিতরে দেখবেন যে সেই ব্যক্তি বশীভূত হয়ে আপনার জন্য পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। সে যত দূরেই থাকুক না কেন আপনার জন্য সে পাগল হয়ে যাবে। এখন অনেকেই বলবেন সে যদি দেশের বাইরে থাকে, তাহলে দেশের বাইরে থাকলে একুশ দিনের ভিতরে তো তা আপনার কাছে ছুটে আসতে পারবে না, কিন্তু আপনার জন্য সে দেওয়ানা হয়ে যাবে, আপনার জন্য অনেকটাই সে পাগল হবে। আপনি তার আচার ব্যবহারে বিহেভিয়ারে অবশ্যই বুঝতে পারবেন সে আপনার জন্য কতটুকু উন্মাদ হয়েছে।
আরেকটা বিষয় বলি, আপনারা যারা আমার নাম্বার চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, দীর্ঘ দুই বছর ধরে আমার সাথে যোগাযোগ করতে পারেন নাই, তাদের জন্য আমি আজকে নাম্বারটি দিয়ে দেব। কিন্তু নাম্বার দেওয়ার আগে কিছু সতর্ক কথাবার্তা বলে দেব, সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে নাম্বার নেবেন। আর একটা বিষয় বলি, এই নকশাটি অঙ্কন করার জন্য অবশ্যই আপনারা জাফরান কালি ব্যবহার করবেন, তাতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এছাড়াও আপনারা নর্মাল কালির কলম দিয়ে আপনি নকশাটি করে দেখতে পারেন, তাতে হয়তো ঝড়ে বক পড়ার মতো ফলাফল আসতে পারে। আপনারা অনেকেই বলে থাকেন যে মেশক জাফরান যে কালিটা পাওয়া যায় সেই কালিটা অরিজিনাল কিভাবে চিনবেন বা অরিজিনাল কোথা থেকে পাবেন। আপনার আশপাশে হয়তো যারা তাবিজ কবজের জিনিসপত্র বিক্রি করে তাদের কাছেই আপনি এই মেশক জাফরান মিশ্রিত কালিটা পেয়ে যাবেন। যদি কোনো রকম না পান তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনার জন্য সংগ্রহ করে পাঠানোর জন্য। শুধুমাত্র বাংলাদেশে যারা আছেন তাদের জন্য পাঠাতে পারবো, তাছাড়া এর বাইরে কিন্তু আমি পাঠাতে পারবো না। এর বাইরে যারা আছেন তারা আমার কাছে চেয়ে আসলে লজ্জা দিবেন না। যাই হোক বন্ধুরা, আমি এখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। সেক্ষেত্রে আমি আপনাদের কিছু কথা বলে দিচ্ছি, আপনারা সরাসরি আমার এই নাম্বারে ফোন করে আপনারা আমার কাজের ক্ষতি না করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে একটু অপেক্ষা করবেন। আমি সময় পেলে আপনাদের মেসেজ সিন করব, মেসেজের রিপ্লাই দেব, বা আপনার সাথে কথা বলার প্রয়োজন হলে আমি ফোন দিয়ে কথা বলবো। অবশ্যই সতর্ক থাকবেন, সরাসরি ফোন দিয়ে আমার কাজের ক্ষতি করবেন না। আপনি আপনার নাম লিখবেন, আপনি কোথা থেকে বলছেন সেটা লিখবেন, তাহলে আমি নাম্বারটা সেভ করতে অনেক সুবিধা হবে আমার। আর আপনি কী বিষয়ে আমার সাথে কথা বলতে চাচ্ছেন সেটা সংক্ষিপ্ত আকারে আপনি লিখে একটা মেসেজ করে রাখবেন। একদিন দুই দিন অপেক্ষা করবেন, আমি অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেব। আরও একটা বিষয় বলি, আমি বেশ কিছু লোকজনের মেসেজের রিপ্লাই দিতে পারি নাই কয়েকদিন ধরে, আমি একটু কাজের চাপে একটু বাইরে আছি, নেটওয়ার্কিং প্রবলেমের কারণে অনেকের মেসেজ আমি সিন করতে পারি নাই, তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এখন আমি স্ক্রিনে আমার নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা অলরেডি পেয়ে গিয়েছেন। দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ।